দর্শক, এই মুহূর্তে আমরা আছি সেই গলাচিপায় ওহিদুলের বাড়িতে। আমরা তার বাবা এবং দুই কন্যা সন্তানের সামনে নিয়ে আপনাদের সামনে কিছু অজানা তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আমরা জানবো তাদের কাছ থেকে আসলে সেদিন ওহিদুলের সাথে কি এমন ঘটনা হয়েছিল। থাক, সেই ঘটনাটা তুলে ধরবো এবং আপনারা জানতে পারবেন আসলে কি ঘটনাটা ঘটেছিল সেদিন রাতে। আমরা সরাসরি চলে যাব সেই ওহিদুলের বাবার কাছে, তিনি বসে আছেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখবে।
আল্লাহ ভালো রাখবে। এখনো ভালো নেই?
আমি ভালো নেই।
আচ্ছা, যাই হোক, উপর আল্লাহ ভালো সবাইকে রাখবেন। আপনার সন্তানকে যখন হারানোর ঘটনা শুনলেন, যেদিন প্রথম খবর আসলো আপনার কাছে বা আপনার পরিবারের কাছে, কেমন মনে হয়েছে? সন্তান আসবে কি আসবে না মনে হয়েছে? বাবা তো, মা তো, তারা তো জানতে পারে। আপনি কি জানতে পেরেছেন?
হারাই গেছে।
আপনি কি জানতে পেরেছেন সন্তান হারিয়ে গেছে?
হারাই গেছে।
মনে ডাক দিয়েছে?
হ্যাঁ।
আর তো কেউ শুনতে পায় নাই?
না।
মা বাবা শুনতে পায়, তাই না?
হ্যাঁ।
মা শুনতে পায়, বাবার কাছে বলে যে সন্তান নেই।
নাই, সন্তান হারাই ফালাইছি।
আচ্ছা।
এটা জানতে পারছি।
সন্তানকে যখন ফিরে পেলেন তখন কেমন মনে হয়েছে?
আমি নিব্বত হয়ে গেছি, বেহাল।
জ্ঞান ছিল না?
আমার কোন স্মরণ শক্তি আসে নাই।
কি চাচ্ছেন আপনি জনগণের কাছে, প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
চাইতে আছে বিচার।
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 কেমন বিচার পেলে আপনি খুশি হবেন?
বিচার, বিচারে যেইটা আছে সেইটাই করবে। কঠোর বিচার, কঠোর বিচার। আগে আসলে ফাঁসি।
আপনার কি দাবি? হ্যাঁ।
আর এখন দেয় কি জীবন যোগ জেল, ওরে দেওয়া লাগে ফাঁসি। আমার বাবারে খুয়াই দিয়েছে, আরে ফাঁসি দেওয়া লাগে না? আরে ফাঁসি দেওয়া লাগে। ওরে আর ভাত খাইয়া, ওর ভাত খাইয়া, ওর নুন খাইয়া, ওর সব করিয়া, ওরে আজকে ওরে ধ্বংস করিয়ে দিয়েছে। ওর জন্য কঠোর বিচার।
সন্তান হিসেবে কেমন ছিলেন?
খারাপের কোনো শেষ ছিল না। সন্তান যদি হারাইয়া যাচ্ছে ভালো থাকে?
আপনার সন্তান আপনার জীবনে চলার পথে কেমন ছিল? অনেক বাবা মার অভিযোগ থাকে সন্তান ভালো না।
সন্তান, আমার সন্তান খুব আসলে একবার মতন দেখালেই ডাক দেশে, আব্বা কেমন আছেন? আবার যে না গেছে না কই গেছে, আমি আইতে আছি বাবা ঈদের বাজার লইয়া।
প্রতি বছরই সন্তানের সাথে ঈদ কাটানো হয়?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর কাটাইছি।
সন্তানের উপহার পেয়ে প্রতি বছরই?
প্রত্যেক বছর জামা কাপড় ইয়ে দিত।
এই বছর পাবেন না, কেমন মনে হয়?
সন্তান হারাইয়া লাইছে, জামা কাপড় দেয় কেডা?
খারাপ মনের তো, মনের কাহিনী হলো বড় কাহিনী।
পাশে বসা আছে কে?
আমার দুটো নাতি।
তারা কি হয় ওহিদুলের?
এরা দুইটা সন্তান।
সন্তান। দায়িত্ব আপনার মাথায় দিয়ে গেছেন সন্তান?
আমার লাগে দিতে পারে না, যদি আল্লাহ দেয়। হে মুখ দিয়ে তো কিছু বলতে পারে না, কিরম দিলে।
আল্লাহ। এই সন্তান নিয়ে বা আপনি কি চাচ্ছেন প্রশাসন এবং সরকারের কাছে কি চাচ্ছেন?
বিচার চাই, বিচার।
আপনারা এই বিচারের পথে যাইতে কোনো বাধা ঘটে কিনা?
কোনো বাধা ঘটে না, তাদের বিচার কঠোর বিচারে দিয়ে দেয়।
আপনাদের গতিতে আগাইতে পারছেন?
আমার দ্বারা কেউ হুমকি দেয় নাই, তারপরে আর বাইরে আছে আগুদার দিয়ে থাকে, আমি যারা না যাই।
আচ্ছা, আমরা আরো কিছু এলাকার যারা আছেন মুরব্বীরা, হয়তো ওহিদুলের কিছু চাচা বা এলাকা প্রতিবেশী এলাকাবাসী যারা আছে, আমরা তাদের কাছ থেকে কিছু তথ্য নেব, আমাদের সাথে থাকুন। এবং হ্যাঁ, আমরা এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালোই ভালো, কেমনে থাই
বলেন, ওহিদুল কি হয় আপনার?
আমার হোমন্দির ছেলে।
আপনার সুমন্দির ছেলে। আচ্ছা, তো কেমন ব্যক্তি হিসেবে কেমন ছিলেন ওহিদুল বলেন?
ওহিদুল স্যার অনেক ভদ্র ছেলে ছিল।
আচ্ছা,
অনেক ভদ্র, মানুষের সাথে আচার ব্যবহারও অত্যন্ত। লক্ষ লক্ষ এই খবর শূন্য দেশ বিদেশ এলাকা থেকে লক্ষ লক্ষ মানুষ আসছে, লক্ষ লক্ষ। আমার জীবনে আমি এইরকম আতঙ্ক হইতে লোক কত লোক মারা যায় কত বিলে, কিন্তু এই ওহিদুলের মতন মারা দুনিয়াতে কেউ যায় নাই। আমি এটুকু বয়সে আমি দেখি নাই এত লোক 14-15 দিনে আসছে, কিন্তু বলা যায় না স্যার। বিচারের মালিক একমাত্র আল্লাহ, একবার জনগণ এবং সরকারি সকলের দাবি করি ওহিদুলের যে একটু চাই। এই চাউনের পথে এলাকাবাসী সকলের মায়া হয়ে গেছে, প্রত্যেক থানা জেলা সমস্ত জায়গায় ছড়াই গেছে মোবাইলের মাধ্যমে। ছড়াই যাওয়ার পর হাজার হাজার লোক নামছে তালাশে। এরপর মালিকের শুনছি নামছে বরিশালের কোটি কোটি টাকার ধনী, এরা স্পিড বুট লই নামছে, ট্রলার লই নামছে, আমার আত্মীয় স্বজনও নামছে, আমার ছেলের বোনাই ভাগনারা বাইরা সকলে নামিয়া এই হুনে হিনে এই হুনে হিনে এই হুনে হিনে বহু টাকা খরচ গেছে। এখন সরকার তো শেখ হাসিনা, কিন্তু একটাই কথা, এই রাষ্ট্রপতি যদি দয়া দৃষ্টি থাকে ওই তুলের দেখিয়া, ওই তুলের লেগিয়া, তাহলে ন্যায্য বিচার আল্লাহ পাকের হুকুমে যেন হে করে। এই আর কি।
অনেক ধন্যবাদ দর্শক, আমরা আরো কিছু ঘটনা এবং শুনবো এবং আসেন আসেন আপনারা যারা আছেন আপনি কি হন তার? তার বোন, তার ওহিদুলের বোন কই ছিলেন? কেমন ছিলেন আসলে ব্যক্তি হিসাবে? বাসুর জি, কেমন ছিলেন?
আমার বাসুর ছিল। হে ভালোই ছিল, এলাকার সবাই রক্ষে ভালো ছিল। পাগল আনে মানুষে কাঁদতে আছে লাগে, আর নাহলে এরকম ভালো লোক আছে না। সব মানুষের গুরুগারার বাচ্চার চোখ দিয়ে পানি পড়তে আছে আর লাগে। হে এত ভালো ছিল।
এই যে সন্তানদের থুয়ে গেছে, আসলে এই সন্তানকে কে দেখবে এখন বলেন? আপনারা তো আত্মীয় স্বজন আছেন, সবাই পরিবার পরিজন আছেন, সন্তানদের দেখবেন কে বলেন?
সন্তানকে তো আমাকেই দেখতে হইবে, আর দেখবে কে? আইনে দেখবে আর আমরা দেখবো, এছাড়া তো আর কেউ নাই।
আপনারা পরিবার থেকে কি চাচ্ছেন আসলে, সঠিক কি চাচ্ছেন?
আজ আমরা বিচার চাই, আমরা এর বিচার চাই, আমরা ন্যায্য চাই না বিচার, এই বিচারটাই আমরা চাই সবার রক্ষে।
তুমি কিছু কবা? আর সমস্যা নাই, বলো, সাহস হোক, আও। আরে আও।
দর্শক, এই মুহূর্তে
ধরেন দর্শক একবারে কথা বলুক, সবাই বললেন।
আইলে আমার ছাড়া বাইক ছাড়া আমার ভাই চলে না। আমার ভাই না এরম সে কোনো আরে নাই, আমার তো দেওয়ার এই ঘর আর আইলে আমার ডাকছে ভাবি ভাবি, আমি আমাকে না থাকলে আর পরানটাই নেই, পরানটাকে নেই, আমাকে বাইর লেগে আমাকে বেমালা মায়া বাইরে কতদিন তুই বাইরে কানতে কানতে ওনারই নেই। এখন ভাই আমরা চাই সবকে বিচার, বাবা আপনাকে আর কিছু চাই না।
আপনার কি হয় ওহিদুল? আপা, আপনার কি হয় ওহিদুল?
ছোটকাল থেকে নাচ দিবে ওই ভাই আমার।
আমাকে চাচা হরে, আমাদের চাচা হরে, সে ভালো ছিল।
আপনাদের চাচা হয়। কেমন ছিল চাচা আপনার?
হে রাত একটা আর দুইটা নাই, হে আই একটা ডাক দেবে আমার বারো ঘর ওই রাস্তার কুলি আই এসে ডাক দিতে, ডাক দিয়ে উঠে এসে কথাবার্তা বলতে।
এই ঘটনা যারা ঘটিয়েছেন আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি দাবি?
আমরা বিচার চাই, আমরা ন্যায্য বিচার চাই, আমরা হ্যার ফাঁসি চাই,
বাইরে যাই সাজাটা চাই, সাজাটা চাই খালি। বাইরে যাই এরকম মারছে এরকম জন হ্যাঁ এখন নয়, আর চাই না আমরা কিছু।
আমরা ন্যায্য বিচার চাই।
ওহিদুল কি হয় আপনার?
ভাই হয়, বাসুর হয় আমার।
ভাসুর হয়।
জি।
আসলে কতদিন থেকে চেনেন তাকে? কত বছর?
তাকে চিনি, 12 বছর ধরে চিনি।
12 বছর থেকে। কেমন ব্যক্তি হিসেবে কেমন ছিল?
জি। সে অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ও আপনার আসলে কি দাবি দেওয়া আছে এই যে আপনারা আপনি?
আমি দাবি জানাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, সে যেন তার বাবার বিচার যেমনভাবে করছে, ওহিদুল ভাইয়ের বিচারটা যেন তেমনই করে। এটাই আমার প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, সে যেন ওহিদুল ভাইয়ের করে।
আচ্ছা, ওহিদুল আসলে ব্যক্তি হিসেবে কেমন ছিল, আসলে আপনারা কি দাবি জানাচ্ছেন বলেন?
ওহিদুল অনেক ভালো ছিল, যে ভালো তার এরকমের 100 ভাগের 99 ভাগও হয় না।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এমন বিচার চাই যে এই বিচার দেখে আর যে কোনো আসামি এরকমের কাজ করতে না পারে, এমন ভয়ঙ্কর বিচার, যে ভয়ঙ্কর বিচার সবাই মিলে আমরা জনগণে হার ফাঁসি চাই, যা আরও 10 জন দেখে কেঁপে ওঠে, এরকমের আর কোনো ভয়ঙ্কর কাজ যে না হয়।
আর কেউ বলবে কিছু?